হরে কৃষ্ণ। কোথায় বেশি আনন্দ জানেন? আমরা তো সকলেই আনন্দ লাভ করতে চাই, সকলেই চাই কোথায় গেলে বেশি আনন্দ পাবো, কোথায় গেলে শান্তি পাবো, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে কোথায় আনন্দ আছে, কারণ আমাদের মনের মধ্যে থাকে লোভ। তাই শুনুন, যেখানে সাদামাটা জীবন সেখানে বেশি আনন্দ, সেখানে প্রতিযোগিতা কম, আন্তরিকতা বেশি। দেখবেন যেখানে আমরা হয়তো থাকি সেই জায়গাটা খুব একটা ভালো নয়, সেখানকার বাড়িঘরটা ভালো নয়, খাবার দাবারটা ভালো নয়, আমরা কি ভাবি, যদি আমরা একটু ভালো বাড়িতে থাকতে পারতাম, ভালো খাবার দাবার খেতে পারতাম, তাহলে হয়তো বেশি আনন্দ পেতাম। কিন্তু তা কখনোই নয়। যখনই আমরা আনন্দের পিছনে ছুটব তখন থেকে শুরু হয়ে যাবে কি, মনের মধ্যে একটা কষ্ট। যতক্ষণ না সেটাকে আমরা পাচ্ছি ততক্ষণ আমরা কষ্টটা কিন্তু মনে মনে ভোগ করতে থাকবই। দেখবেন অনেক আত্মীয় থাকে, হয়তো কোনো আত্মীয় খুব বড়লোক হয়, আবার কোনো কোনো আত্মীয় বড়লোক নয়, হয়তো মাঝারি মধ্যবিত্ত। কিন্তু জানেন কি, বড়লোক আত্মীয়ের বাড়ি গেলে সেখানে আন্তরিকতা থাকে না, সেখানে সম্মান থাকে না। সেখানে যতক্ষণ না আপনি তার সমতুল্য হতে পারছেন ততক্ষণ আপনাকে তারা সেরকমভাবে আদর যত্ন করবে না। কিন্তু আপনি একজন মধ্যবিত্ত আত্মীয়ের বাড়ি যান, দেখবেন সেখানে আন্তরিকতা বেশি, সেখানে আদর যত্ন বেশি, সেখানে হয়তো দামি দামি খাবার থাকে না, কিন্তু সামান্য খাবারের মধ্যে অনেক ভালোবাসা লুকিয়ে থাকে, যা খেলে আপনি শান্তি পাবেন, আপনি আনন্দ লাভ করতে পারবেন। সেখানে নেই কোনো অহংকার, নেই কোনো লোভ লালসা, আছে শুধুই ভালোবাসা। তাই সাদামাটা জীবনটা বেশি আনন্দের। সেখানে থাকে না কোনো প্রতিযোগিতা, থাকে না কোনো লড়াই, থাকে শুধুই আন্তরিকতা, ভালোবাসা। হরে কৃষ্ণ।